রাত এগারোটা পেরিয়েছে, শহরও ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমরা ব্যাকপ্যাক হাতে, মুখে এক রাশ উৎসাহ, কারণ আমরা চলছি মা তারা মায়ের ডাকে। ট্রেন ছাড়বে এগারোটা চল্লিশে, গন্তব্য তারাপীঠ এবার। তাই রাত সাড়ে দশটা নাগাদ আমরাও একটি টোটো করে বেরিয়ে গেলাম স্টেশনের উদ্দেশ্যে। স্টেশন পৌঁছে সবাই এক এক করে জড়ো হতে লাগলাম। অনেক দিন পর সবাই একসাথে আবার কোথাও যাচ্ছি, একটু লং রুটে। স্টেশনটা যেন একেবারেই অন্যরকম লাগে। এই সময় আলো কম, মানুষ কম, কিন্তু উত্তেজনা অনেকটাই বেশি। আমরা বন্ধু বান্ধবীরা মিলে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ট্রেন আসার অপেক্ষায়। কেউ বলছে এবার ট্রিপটা একদম আলাদাই হবে রে। হ্যাঁ সত্যি, এই ট্রিপটা না একেবারেই আলাদা হয়ে গেল। ঠিক ঘড়ির কাঁটা যখন এগারোটা চল্লিশ, তখন এসে থামলো ট্রেন। কামরায় উঠে পড়লাম আমরা, কিন্তু উঠেই শুরু হলো আসল যুদ্ধ, সিট খোঁজার যুদ্ধ। এক কামরা থেকে আরেক কামরায় ছুটে বেড়ালাম। শেষমেশ অনেক কষ্টে আমরা সিট পেয়ে হাঁফ ছেড়ে বসলাম। এরপর খুব খিদে পেয়ে যাওয়ার কারণে এতটা দৌড়াদৌড়ি করেছি তো, তাই ভীষণ খিদে পেয়ে গেছে। তাই সবাই মিলে খাবার খেলাম, মজাও করলাম। ঘুম চোখে এত হাজির হয়ে গেছিল, তাই একটু আমরা সবাই ঘুমানোর জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম। একটু একটু করে সবাই ঝিমিয়ে পড়ছে। বাইরে অন্ধকার আর জানলায় এসির কুয়াশাতে ঠান্ডাতে না কুয়াশা পড়ে গেছে। জানলার কাছে ঠান্ডা পড়েছে আর ট্রেন ছুটে চলছে, যেন এক অদৃশ্য শক্তির দিকে, যাকে আমরা ডাকি মা তারা। ঘুম আসছে না কারো। ট্রেনের মৃদু ঝাঁকুনিতে একদিকে ক্লান্তি, আরেকদিকে আড্ডা, আর কে কি এনেছে, কে কি করবে, এগুলো নিয়ে একটু আলোচনা। ঠিক যখন ঘড়িতে চারটে বাজে, তখন না ঘুমটা কেন জানি ভেঙে গেল। হঠাৎ চোখে পড়ে একটা হালকা আলো, জানালার বাইরে ধান ক্ষেত, গাছপালা আর এক চিলতে লাল লাল সূর্য। আমরা বুঝে যাই গন্তব্য আসছে, আর আমাদেরও এই সফর একেবারে শুরু। আজকের এই দিনটিতে আরেকটি নতুন অধ্যায় যোগ হতে চলছে। তখন ঠিক ঘড়িতে সকাল সাড়ে ছটা, আর আমরা রামপুর স্টেশনে। ট্রেন থামলো ঠিক সকাল সাড়ে ছটা। আমাদের ট্রেনের সফর শেষ, কিন্তু মনের সফর তো এখন শুরু। তারা মার আশীর্বাদ নিতে চলেছি আমরা, আর এই সফর, এই রাত সবটাই থাকবে মনে, আর বন্দি হয়ে রইল ক্যামেরায়। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে রাখবে। দেখা হচ্ছে আবার পরের নতুন ভিডিওতে।